তা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এটা হয়তো ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, এখানে হলো 8 দেড়হামের মধ্যে বাংলাদেশের যে খানাগুলি, যে প্যাকেজগুলি হয় সেগুলি খাওয়া যায় এবং যথেষ্ট পরিমাণে আপনি যতক্ষণ খেতে পারবেন, যতটাই খেতে পারেন আপনাদের আনলিমিটেড। এখানে কোনো। Hello guys, welcome back to my channel. আমি আজকে চলে আসছি এটা শারজায়। তো শারজা একটা বাঙালি রেস্টুরেন্টে আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো আমি সবচেয়ে চিপ রেটে, যে এই UAE এর মধ্যে সবচেয়ে চিপ রেটে কোন খানাটা পাওয়া যায় এবং কোন খানাটা খাওয়া যায় সেটা খেয়ে আপনাদের দেখাবো। আশা করছি ফুল ভিডিও দেখবেন। আর এটা হলো শারজা। শারজা এটা কর্নিশের পাশে, আর জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এটা হলো শারজা, ওইটা হলো ওইদিকে হলো কর্নিশ, আর এটা হলো সিগন্যাল। তো জায়গাটা তো দেখতে হয়তো দেখে বুঝতেই পারছেন। এটা হলো একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, বড়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি এই ফুল ভিডিও দেখবেন। তো গাইস চলে আসছি আমি এটা রেস্টুরেন্ট, এটা একটা বাঙালি রেস্টুরেন্ট। তো এখানে আমি খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা খুব সুন্দরই একটা রেস্টুরেন্ট, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবচেয়ে কম রেটের মধ্যে কি খানা এখানে আছে সবচেয়ে কম দাম?
কম রেটের ভিতরে আপনার আছে মাছ ভাত আছে। মাছ ভাত আপনার 8 টাকা করে।
আচ্ছা, এটাই সবচেয়ে কম রেট মনে করেন।
হ্যাঁ,
মাছ ভাত, ভাত, ডাল
তারপরে আবার আছে আপনার ডাল আছে, ডালের সাথে আপনার সাদা ভাত আছে।
না, এটা মাছের সাথে আর কি
হ্যাঁ, মাছের সাথে আপনার কম রেটের ভিতরে 8 টাকা।
8 টাকা, এটা রুই মাছের সাথে আসবে।
হ্যাঁ, রুই মাছ আছে, পাঙ্গাস আছে, তেলাপিয়া, সরপুঁটি, কাসকি।
ও, এগুলা সব 8 টাকা আর কি, এটাই সবচেয়ে কম রেট।
8 টাকা। হ্যাঁ,
ও, আর যদি কেউ পরোটা দিয়ে খেতে চায় আর কি কম রেটের মধ্যে,
পরোটা দিয়ে খেতে চাইলে আপনার খাসি আছে, গরু আছে, মুরগি আছে।
ওগুলি কেমন দাম আর কি, গরু আর খাসি,
ওগুলো আপনার সিঙ্গেল প্লেট 6 টাকা, ডাবল 12 টাকা।
আর সাথে পরোটা যতগুলা নেয়।
মাটন হচ্ছে আপনার 60 টাকা সিঙ্গেল, ডাবল 13 টাকা।
আচ্ছা, তাহলে আপনি আমার আজকে একটা যেটা একদম সস্তার মধ্যে যে খানাটা কি কম রেটের মধ্যে, ওই খানাটাই আজকে কিন্তু চলে আসছে। এটা হলো দেখুন আমাদের যে আমরা যে বাঙালি সাদা ভাতটা খাই সেটাই কিন্তু এখন চলে আসছে। এটা হলো হোয়াইট রাইস, আর এটা হলো তাদের। তো প্রথমে ভাজিটা দেখুন, এটা হয়তো ডালের সাথে ভাজিটা,
আবার আলাদা লইছে কেমন গামা।
ডালের সাথে সবজি দিয়ে ফুলকপি সবকিছু মিক্স করে ভাজিটা তৈরি করছে।
নদীর পাঙ্গাস বর্তমানে বাংলাদেশে 1 কিলো পাঙ্গাস মাছের দাম 1200 থেকে 1300 টাকা কেজি। পাঙ্গাস মাছের কিন্তু তেল থাকে একটা আলাদা, সেরকম। দেখুন এখানে শারজার মধ্যে শারজা কিংবা বা জনাব আব্দুল নাসের অনেক রেস্টুরেন্ট আছে। তো সব রেস্টুরেন্টে কিন্তু পাক একরকম হয় না। আপনি যাবেন হয়তো খেতেই বা আপনার খানা আপনার মন মতো হবে, খানার পাক কিন্তু সেরকম না। কিন্তু এখানকার পাক কিন্তু আমি ভিডিও করতেছি এই কারণে বলতেছি না, এখানকার পাক বরাবরই ভালো হয় এবং বাবুর্চিকে আমি ধন্যবাদ জানাই। আর এখানে আরো অনেক রেস্টুরেন্ট আছে, কোনো রেস্টুরেন্ট বদনাম করবো না, তবে এই রেস্টুরেন্টের পাকটা খুব ভালো। আর খানা রিভিউটা হলো এমন একটা ব্যাপার, সবার মুখের রুচি একরকম না, এক একজনের মুখের রুচি এক এক। কেউ হয়তো একটা খানা তার মুখে অনেক ভালো লাগতে পারে, হয়তো আমার কাছে নাও লাগতে পারে। খানাটা সবাই চেষ্টা করে ভালো করে বানানোর জন্য, সবার রুচি বা সব এলাকার খানা সব ধরনের একরকম ভাবে তৈরি হয় না। এরকম আমাদের বাংলাদেশের মধ্যে অনেক জেলার খানা বা ঢাকার যে খানা বা চট্টগ্রামের খানা, সিলেটের খানা একটু ডিফারেন্স আছে। খানা একই রকম, সব জিনিসই তো একই, কিন্তু পাকানোর মধ্যে একটু ডিফারেন্স আছে, স্বাদের মধ্যে একটু ডিফারেন্স আছে। পাঙ্গাস মাছটা কিন্তু সেই, যদিও পালা পাঙ্গাস, আমি পাঙ্গাস মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে খেলাম ফার্স্ট।
আর
এদেশে সব ধরনের সবজি এদেশে পাওয়া যায়, বাংলাদেশের সবচেয়ে সব ধরনের সবজি।
चार चाय, पांच आलू परोठा, एक चिकन छोटा पार्सल।
আগে তো বাংলাদেশে অনেক জিনিস ছিল সিজনের, যেরকম ঠান্ডার সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, এখন 12 মাসে সব ধরনের সবজি পাওয়া যায়। তবে এই দেশে কিন্তু বিভিন্ন দেশ থেকে সবজি আসে, যার কারণে সব সবজি, সব ধরনের সবজি আপনি 12 মাসে পাবেন।